New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। উৎসবের দিনে বা অন্য কোনো বিশেষ দিনে প্রিয়জনকে উপহার তো দিতে ইচ্ছে করে, তখন খুঁজে নিতে হয় মনের মতো উপহার। সে প্রয়োজনের সামগ্রী হোক অথবা ঘর সাজাবার কিছু। আর পছন্দের জিনিসটি হাতের কাছে পেয়ে গেলে মন খুশিতে ভরে ওঠে। উপহার সামগ্রীর দোকান জলপাইগুড়িতে অনেক আছে, সেই জগতে নতুন পালক যোগ হলো মঙ্গলম। মঙ্গলম আপনাদের জন্য নিয়ে এলো বিভিন্ন প্রদেশের হাতের কাজের সামগ্রী ও নানান ধরনের ছোট বড় ঘর সাজাবার অনেক রকমের জিনিসের সম্ভার। আজ রাখি উৎসবের এই বিশেষ দিনে উদ্বোধন হয়ে গেল মঙ্গলমের। এবার আপনাদের আসতে হবে আর বেছে নিতে হবে আপনার মনের মতো সামগ্রীটি। মঙ্গলম আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানায়। একদম সঠিক দামে সঠিক জিনিস নিতে আজই আসুন মঙ্গলমে। মঙ্গলম পিসি শর্মা মোড়, দিনবাজার, জলপাইগুড়ি। মঙ্গলম পূজা এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান। মঙ্গলম খোলা থাকছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
নমস্কার, আমি মঙ্গলমের প্রোপাইটার বলছি। দিনবাজার পিসি শর্মা মোড়ে আমার দোকান, পূজা এন্টারপ্রাইজের অপোজিটে। আজকে আমার দোকান ওপেনিং করলাম। গিফটস, জুয়েলারি এবং কসমেটিক্স আইটেম সব রকমের জিনিস পাবেন। আপনাদের সাদর আমন্ত্রণ জলপাইগুড়ি সকলবাসীকে। গিফটসের আইটেম আছে, কসমেটিক আছে, জুয়েলারি আছে।
শর্মা মোড়ে একটা দোকান খুলছে মঙ্গলম। তো ওই দোকানে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম। দোকানটা খুবই ভালো। আমি ওখানে ভিতরে ঢুকে একটা পার্স নিলাম, রাখি পূর্ণিমা বলে বান্ধবীকে গিফট করব। ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, এই ব্যাগটা কিনেছি। তা আপনারাও আসুন দোকানে, আর খুবই ভালো সব গিফট আইটেমগুলো, সব কিছুই ভালো। পিসি শর্মার মোড়ে এই দোকানটি মঙ্গলম।
আজকে মঙ্গলম দোকানের শুভ উদ্বোধন হলো।
আমার ইনভাইট ছিল, আমি এসেছি। দোকানের জিনিসপত্র দেখে আমি অভিভূত। জলপাইগুড়ি শহরে এরকম দোকানের প্রয়োজন ছিল। তো জলপাইগুড়ি শহরের লোক জনসাধারণের আশা আকাঙ্ক্ষা এই দোকানে আসলে প্রত্যাশা পূরণ হবে।
উম, এটা একটা শোপিসের নতুন একটা শোরুম হলো। আহ, আসলে এখন তো আমাদের উপহার দেওয়াটা একটা মানে রিচুয়ালের মধ্যে চলে এসছে যে খালি হাতে আমরা কোথাও যাই না কারোর বাড়িতে, সে যে কোনো অনুষ্ঠানই হোক, যত ছোট অনুষ্ঠানই হোক, কিছু একটা আহ, দিতে আহ, ইচ্ছে করে। তো সেই ক্ষেত্রে উম, ভালো গিফট আইটেমের দোকান জলপাইগুড়িতে ছিল, নিশ্চয়ই ছিল। আহ, এটা একটা নতুন সংযোজন মঙ্গলম। আহ, প্রচুর ভ্যারাইটি, এটা একটা ফ্যাক্টর যে এত ধরনের গিফট আইটেম, ছোট ছোট শোপিস থেকে শুরু করে এগুলো এখানে অ্যাভেলেবেল হচ্ছে দেখতে পাচ্ছি। আহ, আশা করি আহ, যথেষ্টই আহ, সুবিধা হবে এখানকার কাস্টমারদের।